নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমি যেই ট্রেলটি ধরে হেঁটে যাচ্ছি এই ট্রেলটির নাম ব্রুস ট্রেল এবং এই ট্রেলটি 725 কিলোমিটার দীর্ঘ। অর্থাৎ আপনারা অনুমান করতে পারেন যে আমি এই ট্রেল দিয়ে যদি এই ট্রেলের শেষ মাথায় যাই তাহলে যেই দূরত্ব অতিক্রম করব, Bangladesh এর এক প্রান্ত থেকে শুরু করে আরেক প্রান্ত পৌঁছে আবার সেই পয়েন্ট অফ অরিজিনে আমি ফিরে আসতে পারবো। বাট এই ট্রেইল সম্পর্কিত বিষয়টা আমার আজকের এই এপিসোডের মূল প্রতিপাদ্য নয়। আমার মূল প্রতিপাদ্য হলো mahfuj alam ওরফে মাহফুজ আবদুল্লাহকে নিয়ে। দর্শক, আমি একটি প্রশ্ন দিয়ে এটা শুরু করতে চাই, সেটা হলো Mahfuz Alam is the person, the wonder kid of politics, the political whiz, the mastermind behind the বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, the nucleus of those সমন্বয়কারী, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি চিফ অ্যাডভাইজার, তার স্পেশাল অ্যাসিস্ট্যান্ট, সেই mahfuj alam নাকি সেই মাহফুজ আবদুল্লাহ the terrorist, ছাত্র শিবির জঙ্গি, যিনি 2012 সালে গ্রেপ্তার হয়েছিলেন এই জঙ্গিপনার দায়ে? কোন mahfuj alam বা মাহফুজ আবদুল্লাহ এই ব্যক্তিটি? এবং এই ব্যক্তিটি যে এই যে mahfuj alam এবং মাহফুজ আবদুল্লাহ, এই দুইজন যে একই ব্যক্তি, এটার সপক্ষে বহু প্রমাণাদি আছে। আজকের যেই special assistant to the chief adviser, হ্যাঁ, তো যেই মাহফুজ আলমের কথা আমরা বলছি, তাকে খুব মানে ক্যারিসম্যাটিক, মেসমারাইজিং একটা পলিটিক্যাল হুইজকিড মনে হয়। মনে হয় যে সে অনেক কিছু জানে, অনেক কিছু বোঝে, কিন্তু সেই জানা এবং বোঝার পরিধিটা কতটুকু, মানে পরিধি তো বিশাল, কিন্তু সেই জানা এবং বুঝার যেই প্রভাবটা সেটা আমাদের জন্য ভালো না মন্দ। তিনি তকমা দিয়েছেন, আপনারা সবাই অবগত আছেন যে ৭১কে বাদ দিয়ে Bangladesh এর চিন্তা করা যায় না, ৭১কে বাদ দিয়ে Bangladesh এর সংবিধান সংশোধনের যেই কথা উঠেছে সেটাকে কল্পনা করা যায় না। কিন্তু এটা কিন্তু আশাবাদের কথা, কারণ ৭১-এ আমরা যেই একটি দেশ স্বাধীন করেছিলাম, মানে সেই দেশটা কিন্তু অসাম্প্রদায়িক চেতনার ভিত্তিতে, আপামর জনসাধারণের চাহিদার ভিত্তিতে, যেইভাবে এইবারও একটা এই যে ১৬-১৭ বছরের একটা স্বৈরাচারী সরকার যে জগদ্দল পাথরের মতো জাতির ওপর চেপে বসেছিল, তাদের Awami League এর অনেক ভালো কাজ আছে নিঃসন্দেহে, কিন্তু কিছু কিছু বিষয়, মৌলিক বিষয়ে Awami League খুব বেশি পরিমাণে বাড়াবাড়ি করে ফেলেছিল এবং যারা Awami League কে সমর্থন করে, মনে প্রাণে করে, তারাও কিন্তু এই জিনিসটা মেনে নিতে পারছিল না। সুতরাং তাদের পতনটা কিন্তু সকলে, নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে তারা কিন্তু চেয়েছিল। তো সেই প্রেক্ষাপটে ১৯৭১ খুবই তাৎপর্যপূর্ণ, যে সবাই চেয়েছিল একটি স্বাধীন সার্বভৌম অসাম্প্রদায়িক Bangladesh, সেই হলো ৭১। এখন এই mahfuj alam বলেছে যে ৭২কে আবার মেনে নেওয়া যাবে না, কারণ ৭২-এ অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। ৭২-এ পরিবর্তন হয়ে গেছে কারণ একটা দলীয় সংবিধান, একটা দলের সংবিধান হয়ে গেছে দেশের সংবিধান, যেইটাতে তার আপত্তি আছে। এখন দর্শক, যেই দলটি স্বাধীনতার মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, যেই দলটির আদর্শ আমাদেরকে অনুপ্রাণিত করে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে অনুপ্রাণিত করেছিল, সুতরাং সেই দলটির সেই আদর্শগুলি যদি আমাদের সংবিধানে স্থান পায়, তাতে দোষের কি? কিন্তু মাহফুজ আলমের কাছে সেটা দোষের, কারণ তার বক্তব্য ১৯৭১-এর যেই চেতনা ছিল, সব চেতনাই সেই সংবিধানে স্থান পায়নি। সবাইকে নিয়ে সেই ৭২ রচিত হয়নি। ৭১ হয়েছিল সবাইকে নিয়ে, কিন্তু সেই ৭১ যে সবাইকে নিয়ে হয়েছে, সেই সবাইটা কারা? সেই ৭১-এ মুক্তিযোদ্ধা ছিল, আবার সেই ৭১-এ কিন্তু আপনার এই রাজাকার, আলবদর, আল শামস এগুলিও ছিল, তাই না? এখন mahfuj alam যদি বলে যে মুক্তিযোদ্ধাকে নিয়ে এই ৭২ হয়েছে, সেইখানে রাজাকার, আল শামস, আলবদর এদেরকে বাদ দেওয়া হয়েছে, সুতরাং ৭২ পূর্ণাঙ্গ Bangladesh এর রিপ্রেজেন্ট করে না। এইখানেই আমাদের আপত্তিটা। এই ৭২ যে তিনি বাদ দিতে চান, সেটা কি মুক্তিযোদ্ধাদেরকে বাদ দিতে চান? আর যেই ৭১ যেটাকে তিনি গ্রহণ করতে চান, যারা জাতির সাথে বেইমানি করেছে, লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, ধর্ষণ করেছে, লক্ষ লক্ষ মানুষ মুক্তিযোদ্ধাকে এবং সাধারণ মানুষকে হত্যা করেছে, তাদেরকে সেই ৭২-এ স্থান দেওয়াটা কি জাতির সাথে বিশ্বাসঘাতকতা হতো না? মুক্তিযুদ্ধের চেতনার সাথে বিশ্বাসঘাতকতা হতো না? এবং আপনারা জানেন যে শেখ মুজিবুর রহমান Bangladesh এর স্বাধীনতার স্থপতি, তিনি তাদেরকে, এই রাজাকারদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে কিন্তু ঠিকই মুক্তিযুদ্ধের চেতনার সাথে, জাতির চেতনার সাথে কিছুটা হলেও বেইমানি করেছিলেন এবং তার মাসল তিনি জীবদ্দশায় দিয়েছেন এবং তার মাসল তিনি জীবন দিয়ে দিয়েছেন। তো এই যে এই গেল আপনার মাহফুজ আলমের মানে রহস্যময় বার্তা, রহস্যময় প্রিন্সিপাল, যে তিনি এই যে আজকে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কান এবং চোখ হিসাবে আবির্ভূত হয়েছেন, special assistant to the chief adviser, special assistant to anybody, it's not just anybody, it is like the nucleus. যত চ্যাটারিং, যত কথাবার্তা, আলাপ আলোচনা চারিদিকে হয়, সেইখানে ওই ব্যক্তিটি তার সামনে দাঁড়িয়ে থেকে সব অ্যাবজর্ব করে এবং যা বলার তিনি এই ইউনূসকে বলবেন, তিনি ইউনূসকে গাইড করবেন dr yunus কোন দিকে যাবে। এবং আজকে যদি dr yunus পলিটিক্যাল মাইন্ড হতো, আমরা জানি তার পলিটিক্যাল মাইন্ড খুবই বাজে। 2006 সালে তিনি একটি দল করেছিলেন, সুবিধা করতে না পেরে তারপরে তিনি স্বীকার করেছিলেন যে politics is not my cup of tea. আমি আমার জীবনের সবচাইতে বড় ভুল যদি কিছু হয়ে থাকে সেটা হলো এই রাজনীতিতে যোগ দেওয়া। তিনি রীতিমতো মাপ টাপ চেয়ে বিদায় নিয়েছিলেন। তো সেই ব্যক্তিটি যখন আবির্ভূত হয় আবার, তার পলিটিক্যাল জ্ঞান কি বেড়েছে আদৌ বলে আপনারা মনে করেন? এবং আজকে এই তিনি আসার পর, ক্ষমতায় আসীন হওয়ার পরে যেই যেই জিনিসগুলি হচ্ছে Bangladesh এ, এবং তার মুখ থেকে আমরা টু শব্দটি শুনছি না এবং কোনো ধরনের প্রতিকারও দেখছি না, আমরা কিন্তু বুঝে গেছি যে তিনি কতটুকু পলিটিক্যালি অ্যাস্টিউট, যে তার মানে পলিটিক্যাল নলেজ কিছু আছে কিনা বা তার অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাইল এটা মোটেও কোনো অ্যাডমিনিস্ট্রেটরের পর্যায়ে পড়ে না। তো সেইখানেই বিপদটা আরও বেশি, যেই মানুষটি টোটালি ভালনারেবল, যেই মানুষটার নিজের এই রাজনৈতিক কোনো প্রজ্ঞা নাই, বুদ্ধি নাই, সেই মানুষটার পাশে যদি আরেকজন এইরকম, যেই মানুষটা নাকি রহস্যময়, যেই মানুষটার নামেরই ঠিক নাই, হয় mahfuj alam নয় মাহফুজ আবদুল্লাহ। যদি mahfuj alam হয় তাহলে আমরা বলবো যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড। আর যদি মাহফুজ আবদুল্লাহ হয়, তাহলে আমরা বলবো যে 2012 সালের গ্রেপ্তারকৃত ছাত্র শিবিরের জঙ্গি। তো যদি সেই জঙ্গিটা এইখানে থাকে এবং as the eyes and ears of Dr Yunus, that is a big, big concern for us. দর্শক, Awami League কিন্তু বুঝতে পেরেছিল যে এই তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা জামাত শিবির দ্বারা পরিচালিত, পাওয়ার্ড বাই জামাত শিবির, হেফাজতে ইসলাম অ্যান্ড সেই মানে ফান্ডামেন্টালিস্ট যে militant radical Islamist group, they were powering this movement. এটা কিন্তু Awami League জানতো, কিন্তু কারা কারা স্পেসিফিকলি কোন কোন ব্যক্তিগুলি জড়িত ছিল সেইটা আমি জানি না। Awami League এর গোয়েন্দারা সেটা, বা মানে Awami League প্রশাসনের যেই গোয়েন্দা দপ্তর ছিল, ডিজিএফআই ছিল, তারা সেটা বের করতে পেরেছে কিনা আমার মনে হয় না। তাহলে এই যে আজকে ধীরে ধীরে আমরা mahfuj alam সম্পর্কে যতটুকু জানতে পারি, অন্তত মানে এই আন্দোলনের যেই নামকরণগুলি হয়েছিল, March to Dhaka, blockade, Bangladesh blockade, এই জিনিসগুলি কিন্তু মানে এই আন্দোলনের এক একটা স্টেপ সে নিজে সৃষ্টি করত এবং সেইটাকে এক্সিকিউট করার জন্য যেইভাবে যেইভাবে জামাত এবং হেফাজত এবং শিবির এদের যেই যেই জায়গায় যেই মানুষগুলি প্রয়োজন ছিল তাদেরকে এক সুতায় তিনি গেঁথেছিলেন। সুতরাং এই মাহফুজ আলমের যে খোঁজ এতদিন আমরা পাই নাই, এটা কিন্তু Awami League সরকারের বড় ব্যর্থতা। কিন্তু এখনকার সরকারের সবচাইতে বড় ব্যর্থতা আমি বলবো যে এই যে এমন একটা পজিশনে, হ্যাঁ, এটা যদি আপনি বিজ্ঞানের ভাষায় বলেন এটা হচ্ছে ফালক্রাম। আপনার যত ভর আছে, যত ওজন সেই জায়গাটাতে কেন্দ্রীভূত হয়, সেই কেন্দ্রবিন্দুতে, পাওয়ারের কেন্দ্রবিন্দুতে এমন একটা মানুষকে যখন আপনি দিবেন, সেই মানুষটি সম্পর্কে আপনার কি যথেষ্ট পরিমাণে গোয়েন্দা তথ্য রয়েছে? আপনারা কি তার অতীত, তার কাজকর্ম, তার মানে তার ফিলসফি, এগুলি কি যাচাই বাছাই করে দেখেছেন সে কি চায়? এই লোকটি mahfuj alam ওরফে মাহফুজ আবদুল্লাহ, লক্ষ্মীপুর বাড়ি, তিনি জামাত শিবিরের একজন কর্মী, জামাত শিবিরের লিফলেট বিতরণ করতেন এবং তিনি মাদ্রাসার একজন ছাত্র।
তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে sheikh hasina র বদৌলতে, আপনারা জানেন sheikh hasina এই মাদ্রাসাকে মানে এই সাধারণ শিক্ষার ওয়ার্ল্ডলি এডুকেশনের সমপর্যায়ে করে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা উচ্চতর মাদ্রাসায় রূপ দিয়েছে। এবং এইখানে দেখেন তারা মানে হাইড্রার মতো, অ্যামিবার মতো তারা কিন্তু বর্ণচোরা, তারা কিন্তু তাদের চেহারা সুরত পাল্টিয়ে ফেলেছে। যেমন এই mahfuj alam, তারপরে sarjis alam, তারপরে এই আবদুল্লাহ হাসনাত, তারপরে নাহিদ ইসলাম। তো এইগুলা কিন্তু সবাই ছাত্রলীগ। এক সময় 3-4 বছর আগে কিন্তু ছাত্রলীগ ছিল এবং কার্ড ক্যারিং ছাত্রলীগার, তাদের ফেসবুক প্রোফাইলে তারা দিত ছাত্রলীগ, এবং এখনও তারা বলে যে ছাত্রলীগ তারা করতো, কিন্তু তলে তলে মানে Bangladesh এ তো আপনারা জানেন যে 3 জন BNP বা 2 জন জামাতের লোক একসাথে হওয়া দূরের কথা, নিজের বাথরুমে যাইতেই ভয় পাইতো। তো সেইখানে দাঁড়িয়ে তারা জানতো যে এই বর্ণচোরা না হলে, সিস্টেমের ভিতরে না ঢুকলে এই সিস্টেমকে ফাঁকি দেওয়া যাবে না। Be the part of the system. তারা এই সিস্টেমের একটা পার্ট হয়েছে এবং এই সিস্টেমকে বিকল করেছে। শিকল পরা শিকল মোদের কি যেন একটা ই আছে না, শিকল, এই শিকল পরেই শিকল তোদের করবরে বিকল। তো এইরকম শিকল পরা ছল মোদের শিকল পরা ছল, এই শিকল পরেই শিকল তোদের করবরে বিকল। তো এই শিকল পরেই এই শিকলকেই তারা এইভাবে বিকল করেছে, অর্থাৎ they became part of the system. তারপরে সেই সিস্টেমটাকে তারা ডিসম্যান্টেল করেছে। এটা কিন্তু একটা সুদূর প্রসারী চেতনা এবং একমাত্র জামাত শিবিররাই সেটা করতে পারে এবং তারা দেখিয়েছে। সেই sarjis alam, আবদুল্লাহ হাসনাত, এরা সবগুলি এগুলি ছাত্রলীগ করতো, কিন্তু এখন উল্টে গেছে। তো এই মাহফুজ আলমের ভাবশিষ্য হইল নাহিদ ইসলাম, যিনি তথ্য বাবা, তথ্য মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা বর্তমানে, তিনিও একজন মাদ্রাসার ছাত্র এবং মাহফুজ আলমের একজন ভাবশিষ্য। তো বুঝতেই পারছেন যে mahfuj alam তার মানে সে চুপে চাপে, সে পর্দার আড়ালে থেকে, এবং তার কাছে plan A, plan B, plan C সবই কিন্তু ছিল। এই যে 6 সমন্বয়কারীকে ধরে নিয়ে গেছে, আন্দোলন কিন্তু থেমে থাকেনি, আন্দোলনটা চালিয়েছে লোকে। এই 3-4 দিন যে তারা নিখোঁজ ছিল, আন্দোলন কিন্তু চলেছে, আন্দোলনের একটুও ঘাটতি পড়েনি। কারণ এই মাহফুজ আলমের পকেটে বা মাহফুজ আলমের পিছনে হয়তো আরও ডিপ পকেট আছে। তারা এই আন্দোলনটাকে they kept powering this movement, এবং তাদের হাতে option A, option B, option C, option D যা যা থাকার সেটা আছে। এবং এই নাহিদ ইসলাম তিনি শহীদ মিনারে বক্তব্য দিয়েছিলেন যে আমরা এখন লাঠি হাতে বের হয়েছি, লাঠি হাতে। সেটা সম্ভবত আগস্টের 2 তারিখে তিনি এই বক্তব্যটা দিয়েছিলেন। আমরা এখন লাঠি হাতে নিয়ে নেমেছি, কিন্তু সরকার যদি তাদের এই দমন পীড়ন অব্যাহত রাখে তাহলে আমরা অস্ত্র নিয়ে মাঠে নামব। এইটাই কিন্তু তাদের এই বক্তব্য। তাহলে আপনারা বুঝতেই পারছেন দর্শক যে এই সরকারকে এইভাবে চ্যালেঞ্জ জানায় ছাত্ররা, তখনও কিন্তু কেউ আমরা কখনো ধারণা করতে পারি নাই যে এই সরকার পড়ে যাবে, এই চিন্তাও করতে পারি নাই। কিন্তু সেই নাহিদ ইসলাম কিন্তু সেই চিন্তাটা করতে পেরেছিলেন, কারণ তাদের সেই plan A, plan B, plan C, plan D, এই সব প্ল্যানই কিন্তু তাদের মধ্যে ছিল। সো এইটা একটা serious serious matter of concern. তো এই জিনিসগুলি, এই যে এখন যে তাকে এই special assistant to the chief adviser নিয়োগ দেওয়া হলো, তারা কি আদৌ এই mahfuj alam সম্পর্কে যথেষ্ট পরিমাণে গোয়েন্দা তথ্য নিয়েছে? আমার তো মনে হয় না। তাহলে যদি even if he is a legitimate মানে master mind of this movement, এইরকম একটা মানুষকে সেই জায়গায় দেওয়াটা এটা কিন্তু খুবই রিস্কি। আজকে আমরা দেখতেছি সব কিছুই মানে বিভিন্ন জায়গায় এমন কিছু হচ্ছে যেগুলি তারা আইনের ধার ধারে না, আইনের তোয়াক্কা করতেছে না, তাদের সুবিধা মতো তারা যা কিছু করে বেড়াচ্ছে। সো দর্শক, এই যে এরকম একজন অপরিণত, অপ্রশিক্ষিত, অনভিজ্ঞ একটি মানুষকে, অথচ পরিপূর্ণ একজন জঙ্গি, তাকে সচিব পদমর্যাদায় এইরকম একটা সেন্সিটিভ পজিশনে তাকে দেওয়াটা কি ঠিক হয়েছে, মানে উচিত? এবং এইখানে এই রাষ্ট্রের কত ক্ষতি হতে পারে এটা কি কেউ কখনো ভেবে দেখেছে? বা ডক্টর মোহাম্মদ ইউনূস বা তাদের যে যারা আছে আর কি, এই সরকারের সাঙ্গপাঙ্গরা, হুমরা চুমরারা, তারা কি একবার ভেবেছে যে কি ক্ষতি হতে পারে রাষ্ট্রীয় এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় এরকম একটি অর্বাচীন ব্যক্তিকে, যার একটা মানে চেকার্ড পাস্ট আছে, সেই রকম একটি ব্যক্তিকে এইখানে দেওয়াটা কি উচিত? মানে এই যে আজকে যে আমরা অনায়াসে বলে দিতে পারি যে এই পুরা প্রক্রিয়াটা, এই পুরা সরকারটা একদম মানে পুরা জিনিসটার কন্ট্রোল, স্টিয়ারিংটা কিন্তু জামাতের হাতে, এবং সেটা আমরা এতদিন ধারণা করে এসেছিলাম, কিন্তু এখন এই মাহফুজ আলমকে একদম স্টিয়ারিংয়ে বসিয়ে দিয়েছে। সুতরাং এই দেশের গতি mahfuj alam ওরফে মাহফুজ জঙ্গি আবদুল্লাহ যেই দিকে নিতে চায়, দেশ কিন্তু সেই দিকেই ধাবিত হবে। এবং the writings are on the wall, আমরা দেখতে পাচ্ছি যে কি হতে যাচ্ছে এই Bangladesh এ। তো দর্শক, সকলেই ভালো থাকবেন। নমস্কার।